গত বছরের শেষের দিকে বাংলাদেশে এসেছিলেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দুজন কর্মকর্তা। এই সংবাদ জানিয়েছে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক Zulkarnain saer। বাংলাদেশে এসে তারা কি করেছিল সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন। শুক্রবার সন্ধ্যায় সায়ের জানান, ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা গত ৬ নভেম্বর ২০২৪ ঢাকায় আসেন। ভারতীয় হাইকমিশন তাদের এই সফরের ব্যবস্থা করে। উদ্দেশ্য ছিল বাংলাদেশের nsi এবং dgfi এই দুই সংস্থার সাথে বিচ্ছিন্ন হওয়া সুসম্পর্ক পুনর্স্থাপন। তথ্য প্রমাণ যাচাই করে জানা গেছে যে ৬ নভেম্বর ২০২৪ এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AAI ২27-এ রয়ের অ্যাডভাইজর ও পরিচালক পর্যায়ের দুই কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কঞ্জক তাশি খাম্পা ঢাকায় পৌঁছান। ঢাকায় তাদের গ্রহণ করতে বিমানবন্দরে ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এই র কর্মকর্তারা মূলত ভারতের আইপিএস, ইন্ডিয়ান পুলিশ সার্ভিস কর্মকর্তা। আইপিএস হতে ২০০৭ সালে অশোক এবং ২০১৩ সালে কঞ্জককে ডেপুটেশনে রতে পাঠানো হয়। ইতোপূর্বে অশোক কুমার সিনহা দুইবার বাংলাদেশে আসে, ৬ সেপ্টেম্বর ২০২৩ ও ১০ নভেম্বর ২০২৩, কেবল একদিনের জন্য। মূলত অন্তর্বর্তী সরকারের সাথে গোয়েন্দা সম্পর্ক প্রতিষ্ঠা করতেই এই দুই কর্মকর্তার ঢাকায় আসা। কিন্তু বিধিবাম, আওয়ামী সরকারের সময় যে ধরনের অভ্যর্থনা পেয়ে তারা অভ্যস্ত, এবার হয়েছে ঠিক তার উল্টো। আগে ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা কোনো প্রোটোকলের তোয়াক্কা না করলেও এবার তাদের সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। nsi এবং dgfi এর পক্ষ হতে র কর্মকর্তাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে রুটিন সম্পর্কের বাইরে কোনো বিশেষ সম্পর্ক স্থাপনের সুযোগ নেই। বাংলাদেশে রয়ের কভার ও ডিপ কভারে থাকা অপারেটরদের নিষ্ক্রিয় করতেও তাদের পরামর্শ দেওয়া হয়। বাংলাদেশ পক্ষের কাছ থেকে আশানুরূপ সাড়া না পেয়ে এ কর্মকর্তারা অত্যন্ত হতাশ হন, যা পরবর্তীতে তারা যে হোটেলে অবস্থান করছিলেন, হোটেল আমারি গুলশান ২, ওই হোটেলের কর্মীদের সাথে অহেতুক দুর্ব্যবহারের মাধ্যমে স্পষ্ট হয়। ৮ নভেম্বর ২০২৪ এই দুই র কর্মকর্তা ঢাকা ত্যাগ করেন। বিশেষ দ্রষ্টব্য, রতে যে সকল উচ্চপদস্থ কর্মকর্তাকে ডেপুটেশনে পাঠানো হয় তাদের দায়িত্ব সেন্ট্রাল ডেপুটেশনের মাধ্যমে ক্যাবিনেট সেক্রেটারিয়েট দিল্লিতে ন্যস্ত করা হয়েছে হিসেবে অনলাইনে প্রকাশিত তথ্যে উল্লেখ করা হয়।